জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রীরাম। বন্ধুরা, এপ্রিল মাসে পালিত হবে রাম নবমী। 17ই এপ্রিল রাম জন্মোৎসব পালিত হবে। রাম নবমী কেন পালন করা হয়, এই দিন কোন সময়ে রামের পুজো করবেন, সে সমস্ত কিছু এই ভিডিওতে বলা হয়েছে। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রাম নবমী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে রামচন্দ্রের জন্মোৎসব পালিত হয়। শাস্ত্রমতে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীরাম, তাই এই তিথিটি রামনবমী নামে পরিচিত। চলতি বছরের রামনবমীর দিন, তারিখ, পুজোর সময় সম্পর্কে জেনে নিন। চলতি বছর 17 এপ্রিল রামনবমী পালিত হবে। 16 এপ্রিল দুপুর 1টা 23 মিনিটে নবমী তিথির সূচনা হবে। 17 এপ্রিল দুপুর 3টে 14 মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী 17 এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমীর মধ্যাহ্নক্ষণ 12টা 21 মিনিট। রামনবমীর পুজোর শুভক্ষণ 17 এপ্রিল বেলা 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিটের মধ্যে রামনবমী পুজো করা শুভ। পুজোর নিয়ম: চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রহ্ম মুহূর্তে উঠে রাম ও সীতাকে প্রণাম করে দিন শুরু করুন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির প্রবেশদ্বারে আম পাতার তোরণ টাঙান, রঙ্গোলি বানাতে পারেন। এই তিথিতে দরজা লাগানো শুভ। এরপর স্নান করে ব্রত সংকল্প গ্রহণ করুন। এই তিথিতে হলুদ রঙের নতুন পোশাক পরে পুজো করা শুভ ফলদায়ী। এরপর সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করুন। ঠাকুর ঘরে একটি চৌকিতে লাল বা হলুদ আসন বিছিয়ে রাম পরিবারের প্রতিমা বা ছবি স্থাপন করুন। এরপর আহ্বান মন্ত্র উচ্চারণ করে রামচন্দ্রের ধ্যান করুন। পঞ্চপ্রচার নিয়মে রাম, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর পুজো করুন। এ সময়ে রামচল্লিশা বা রামস্তোত্র পাঠ করতে ভুলবেন না। অবশেষে আরতি করে রামচন্দ্রের কাছে সুখ সমৃদ্ধি ও ধন লাভের প্রার্থনা করুন। রামনবমী কেন পালিত হয়?
মর্তে রাবণের অত্যাচার বৃদ্ধি পায়। তার অত্যাচার থেকে মুক্তি পেতে সকল দেবদেবী বিষ্ণুর কাছে গিয়ে মুক্তির উপায় জিজ্ঞেস করেন। সকলের সমস্যা ও দুর্ভোগ দূর করার জন্য রাজা দশরথের বাড়িতে জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার রাম। অবশেষে তিনিই রাবণকে পরাজিত করেন। চৈত্র শুক্ল নবমী তিথিতে রাম জন্মগ্রহণ করেন বলে এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। রামনবমীতে পুজো ও উপবাস করলে সুফল পাওয়া যায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।